ছাদ বাগানে বিভিন্ন সবজি আবাদ করুন, নিরাপদ সবজি খান, সুস্থ সবল দেহ পান। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি ছাদ বাগানে ক্যারেট সহকারে ঢাব ড্রাম সহ বিভিন্ন রকমের সবজি আবাদের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনিও চাইলে আপনার ছাদ বাগানে এইভাবে সব সবজি আবাদ করতে পারেন এবং নিরাপদ সবজি খেতে পারেন এবং সুস্থ সবল দেহ পেতে পারেন। তাই আপনি আপনার ছাদ বাগানে এভাবে চাইলে বিভিন্ন রকমের টব এবং ক্যারেট সহ বিভিন্ন রকমের ব্যাগে আপনি সবজি আবাদ করতে পারেন এবং সবজি আবাদ করে নিজে খেতে পারেন, পাশাপাশি বাড়তি ফসল উৎপাদন করে বাজারে বিক্রি করতে পারেন। তাই নিরাপদ সবজি উৎপাদনের জন্য ছাদ বাগানের বিকল্প নেই। তাই যাদের জায়গা নেই তারা ছাদ বাগানকে সঠিকভাবে ছাদকে ব্যবহার করে সঠিকভাবে ফসল উৎপাদন করতে পারেন এবং এই ফসল নিরাপদ সবজি হিসাবে আপনি খেতে পারেন। কারণ নিরাপদ সবজি বাজারে এখন প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, কিন্তু নিরাপদ সবজি যথেষ্ট পরিমাণ অভাব রয়েছে এবং এই নিরাপদ সবজি উৎপাদনের জন্য নিজে উৎপাদনের বিকল্প নেই এবং নিজে উৎপাদন করে খাওয়ার মজাও আলাদা। একদিকে যেমন মনের পরিতৃপ্তি পাওয়া যায়, অন্যদিকে এখানে নিরাপদ সবজি উৎপাদন করে নিজের স্বাস্থ্যের ঝুঁকি কমাতে যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করে। তাই ছাদ বাগানে আপনিও চাইলে ছোটো ছোটো টবে, হাফ ড্রামে অথবা ক্যারেটে এইভাবে সবজি আবাদ করতে পারেন। সবজি আবাদ করে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করতে পারেন। পারিবারিক পুষ্টির চাহিদা পূরণে ছাদ বাগানে এই ফসলগুলো উৎপাদন করে আপনিও চাইলে পারিবারিক ফসলের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন এবং এখানে তেমন একটা সময় ব্যয় করা লাগে না। বিকেলবেলা অবসর সময়টুকু ব্যয় করে আপনি এখান থেকে ফসল উৎপাদন করতে পারেন এবং এই ফসল উৎপাদন করে আপনি নিজে খেতে পারেন। যেহেতু বাজারে সবজিতে বিভিন্ন রকমের কীটনাশক কখন কোথায় কীভাবে দেওয়া হয়েছে তা অজানা থেকে যায়, তাই নিজে উৎপাদন করতে ফসলে এই সমস্যাটা থাকার সম্ভাবনা খুবই কম থাকে। তাই এইভাবে ফসল উৎপাদন করুন, ফসল উৎপাদন করে নিজে খান এবং পরিবারকে নিরাপদ রাখুন এবং নিরাপদ ফসল উৎপাদনে নিজে উৎপাদিত সবজির বিকল্প নেই।
হুম।
তাই নিজে উৎপাদিত ফসল নিজে খেলে,
ইয়া নাই তো, খাদ্য নাই।
পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ এবং নিরাপদ সবজি খাওয়ার ফলে স্বাস্থ্য ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সার দে, সার দে। সাদা সার আর লাল সার দে একবার।
তাই নিরাপদ সবজি উৎপাদনের জন্য বাড়তি ফসল বাজারে বিক্রি করে আপনি অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে।
অল্প অল্প দিবি, দিবে দিবে
ছাদ বাগানে টাটকা শাক সবজি খেতে চাইলে আপনি এইভাবে ছাদ বাগান করুন।
দিবে ইয়া করে দিবি।
আপনার যদি ছাদ থাকে এভাবে চাষ করুন, অথবা ছাদ না থাকলে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে পারিবারিক সবজি আবাদ করতে পারেন না বাড়ির আশেপাশে খালি জায়গায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।